বাবা কি গাড়ি বানিয়েছে এ? হ্যাঁ বাবা বিশাল গাড়ি বানিয়েছে যে, গাড়িতে কি মাল লোড দিয়েছো? চলো বাড়ি যেতে হবে, চলো। কি মাল?
রিয়েল মল্ল।
গেল মাল লোড। চলো এক কল দিয়ে হাঁটো, চলো বাড়ি যেতে হবে। রাস্তায় উঠো না মধু, যাও যাও যাও, বাড়ি যেতে হবে, হাঁটো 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 হাঁটো।
গাড়ি হলো
হ্যাঁ হ্যাঁ, এই যে টান দাও, উঠে যাবে না গাড়ি, টান দাও, আস্তে করে টান দাও। আয় হ্যাঁ চলো, আমি যাচ্ছি, চলো চলো, হাঁটো হাঁটো, বাড়ি যেতে হবে।
তুমি আসো।
হুম, ও চলো চলো। হুম,
গাড়ি আসছে।
না চলো চলো, আমরা এক কল দিয়ে চলে যাবো বাড়ি, চলো যাও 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 যাও। ওদিকে যা না, ওদিকে যা না, ওদিকে যা না, এমনি এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এক কল দিয়ে যাও। আয় যাও যাও যাও, চলো আমরা বাড়ি যেতে হবে, চলো। ওইভাবে জড়িও না,
বহুত গাড়ি আসছে।
জড়িয়ে গিয়ে পায়। যাও বাড়ি যেতে হবে, ওইদিকে ঘোরো মধু, ওইদিকে ঘোরো, যাও হাঁটে হাঁটে। গাড়ি আসে আসুক, আমরা কল দিয়ে চলে যাবা না, গাড়ি থেকে ভয় করছে না। চলো হাঁটো, এসো। ওই গাড়ি চলে যাবে না, ওই যে চলে যাচ্ছে গাড়ি। ও পিক আপ গাড়ি,
গাড়ি কাকড়া গাড়ি দেখবো।
হ্যাঁ কাঁকড়া গাড়ি দেখবা আবার দেখে আসলি। চলো এখন বাড়ি যাচ্ছে হবে মধু।
কাকড়া গাড়ি দেখবো।
কাঁকড়া গাড়ি দেখবা তো দেখে নে আসলি। এখন চলো, এখন বাড়ি যেতে হবে, চলো চলো চলো, বাড়ি যা ভাত খেতে হবে।
কাকড়া গাড়ি দেখবো।
কাঁকড়া গাড়ি আসলি দেখে নে। চলো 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 চলো।
দেখবো
কি গাড়ি দেখবা?
কাকড়া গাড়ি।
কাঁকড়া গাড়ি পরে দেখে নে, চলো এখন বাড়ি চলো। মাল সব পড়ে যাবে না, গাড়ির মাল, গাড়ির মাল সব পড়ে যাবে না জানো। চলো হাঁটো হাঁটো, আমার
ওই সামনে না
পড়বে না, চলো চলো।
কি রে
ও পোস্টার,
পোস্টার, কার পোস্টার?
হাই ওই ভোটের পোস্টার। এই যে গাড়ি দেখেছে, ওই যে গাড়ি, ইজি বাইক দেখেছে, ইজি বাইক, ইজি বাইক।
গাড়ি আবু কাকড়া গাড়ি।
কাঁকড়া গাড়ি দেখবা? চলো বাড়ি চলো, দেখে না, চলো চলো চলো, ওটো ওটো, আমার লোক কি আর কাঁকড়া গাড়ি দেখবা?
কাকড়া গাড়ি দেবো।
কাঁকড়া গাড়ি এখন কনে বাসছিস?
এই যে গাড়ি চলে আসলো হলো তোর কাছ।
ওখানে না মধু। হ্যাঁ, দোকানে কি হবে? বাড়ি যেতে হবে এখন। দোকানে আর যেতে হবে না মধু,
যাবো।
দোকানে আর যেতে হবে না, চলো বাড়ি চলো। আমার সোনা পাখি
আমার কাকড়া গাড়ি দেখো।
দেখে না, চলো বাড়ি চলো এখন।
আমি এ বানাই গা, এ বানাই গেল, এ বানাই গেল।
টান দাও, টান দাও। হ্যাঁ কি এই গাড়ি তো ভালো, টেনে নে চলো বাড়ি। লাভিও না, লাভিও না, বাড়ি চলো মধু, চলো বাড়ি চলো, বাড়ি চলো সোবহান চলো। এই এই না, বাড়ি যে ঢেলে নে মাল, এই যা ঢেলতে হয় মাল, বাড়ি যে ঢেলে নে চলো।
বাড়ি এই জায়গায় আমার মা।
মানুষ নিয়ে নেবে না তাহলে সব। ও যা গাড়ি আসছে দেখেছিস?
কি গাড়ি,
ও যে কাকা গাড়ি, ওই যে পিক আপ গাড়ি দেখেছিস?
কি গাড়ি বাবা,
ওই যে দৌড় মারল গাড়ি। চলো,
কি গাড়ি ও
ও পিক আপ গাড়ি, চলো আমরা বাড়ি চলে যেতে হবে, চলো।
গাড়ি কাকড়া গাড়ি দেখো।
আকড়া গাড়ি দেখবা, দেখো মোটর সাইকেল দেখেছো?
আর কাকড়া গাড়ি।
কাকড়া গাড়ি, কাকড়া গাড়ি বাড়ি চলো দেখাবা না, চলো।
কোন গাড়ি?
কাকড়া গাড়ি।
কৃষি, কৃষি দেখো, কৃষি।
হুম হুম
আর
চলো, ভ্যান গাড়ি চলো।
গাড়ি গাড়ি কাকড়া গাড়ি।
হ্যাঁ চল আয়, চল বাড়ি চল।
কি গো, কি আসছে রে?
হুম, ও সিএনজি। হ্যাঁ চলো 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 চলো, বাড়ি যেতে হবে, চলো এসো বাড়ি চলো।
আব্বু
হাঁটো, আর থাকা যাবে না, বাড়ি যেতে হবে, বাড়ি যেয়ে ভাত খেতে হবে। হ্যাঁ
আবু বুঝেছি দেখো, বুঝেছি।
হ্যাঁ, ভুই ষষ্ঠী যাবা, বড় হও তারপরে ভুই বসে না পিলার দিয়ে যাও, হাঁটো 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 হাঁটো,
হ্যাঁ আর
যাও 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 যাও, হাঁটো। হুম হুম।
গাড়ি আসছে।
Alhaz 246 না ভাই, কালকে সেটা ছাড়িস নাই।
এই যে সোহান গাড়ি নিয়ে আবার বাড়ি চলে এসেছিল। বাড়ি চলে আসি আমরা।
খেলাবো, খেলাই যাবো, খেলাই যাবো।
কি করবা? মাল ফেলাই দেবা?
হুম।
মাল লাভাই রাখো তাহলে, এবার বাড়ি চলে আসি।
উঠতে হবে।
কি হবে তাই?
হ্যাঁ
I I I. হুম।
দেখি দেখি কি মাংস দিল, দেখি দেখি আব্বা।
হ্যাঁ।
আর কস ভিডিও ভিডিও আমি আর কত গিয়ে।